নমস্কার, আমার নাম ভৈরব সাইনি। আমি এখন দাঁড়িয়ে আছি আমার ওই বাড়ি ধান বা গোড়া ধানের ক্ষেতে। এখানে প্রায় 26 প্রকার ধান আমরা চাষ করেছি। আমাদের পূর্বপুরুষরা যে নানা রকম ভ্যারাইটি তারা সিলেকশন করেছেন এবং আমাদের যে প্রায় 1 লক্ষ জাতের ধান ছিল, মানে আমাদের পূর্বপুরুষরা যে 1 লক্ষ জাতের ধান বা 1 লক্ষর বেশি ধান সৃষ্টি করেছিলেন, তার পিছনে অনেক কারণ আছে। কারণটা হলো কি, যে বিভিন্ন ক্লাইমেটিক জোনে হতে পারে সেই রকম ধান, বিভিন্ন রকম জাতের ধান তারা তৈরি করেছিলেন। যেমন জলে যেমন হতে পারে, গভীর জলে হতে পারে, কম জলে, মাঝারি জলে, বিভিন্ন মাটিতে এবং বিভিন্ন ওয়েদার কন্ডিশনে হতে পারে। তেমনই গোড়া ধান একটা ধান যেটা যেখানে জল দাঁড়ায় না এবং উঁচু জমি বা পাহাড়ি স্লোপ, সেই রকম জায়গাতে এই গোড়া ধান হতে পারে। তো এই গোড়া ধানেরও আবার প্রচুর ভ্যারাইটি আছে।
এটাকে আউশ ধান বলা যায়?
হ্যাঁ, এটাকে আউশ ধান বলা হয়। এটা আমরা এখানে লাইন সোয়িং করেছি এবং এখানে প্রায় প্রত্যেকটা ধান প্রায় 26টা ভ্যারাইটি আছে, প্রত্যেকটা ভ্যারাইটি দেখার মতো। এবং দেখতেই পাচ্ছেন এখানে জল দাঁড়ায় না কখনোই, যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণই জল থাকে, বৃষ্টি বন্ধ হওয়া মানেই জল বন্ধ হওয়া। এইরকম একটা কন্ডিশনে ধান হচ্ছে। এবং এই ধানগুলো আমরা ছত্তিশগড়, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড থেকে সংগ্রহ করেছি। আগে ওয়েস্ট বেঙ্গলেও আমাদের গ্রামেও হতো এই ধান, কিন্তু পরবর্তীকালে আমাদের গ্রাম থেকে এইগুলো হারিয়ে যায়, তাই বিভিন্ন রাজ্য থেকে এখানে আমরা সংগ্রহ করে চাষ করছি। এগুলো প্রায় 5 ফুট 5.5 ফুট পর্যন্ত হাইট হয়, আরও হাইট হতে পারে। এবং এগুলো শক্ত দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার দু সাইডে। এটার নাম হচ্ছে কাকরিকা আর এটার নাম হচ্ছে ডুম্বা কুডিঙ্গা। এই দুটোই উড়িষ্যা থেকে সংগ্রহ করা। এছাড়াও সাটকা এবং বাড়ি, বেহার এবং বাইতগোড়া, আরাগোড়া, ইরপিসুন্ডা, এরকম অনেকগুলো ধান আছে যেগুলো প্রায় বিঘেতে 4 কুইন্টাল পর্যন্ত ফলন দিতে পারে। এবং এটার হ্যাঁ, এই ধানটার নাম হচ্ছে ইরপিসুন্ডা। এটা আমরা কালেকশন করেছি উড়িষ্যা থেকে। উড়িষ্যার আদিবাসী কমিউনিটিরা এটাকে ঝুম চাষ অর্থাৎ শিফটিং কাল্টিভেশনের এরিয়াতে লাগায় পাহাড়ের ঢালে। তো এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের এইখানেও বেশ ভালো ফলন দিচ্ছে এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর শীষ হয়েছে এটার, দেখতেও খুব ভালো লাল ধান। হ্যাঁ, তো এটা একটা উচ্চ ফলনশীল মানে বাড়ি ধান বা গোড়া ধান হিসাবে এটা একটা উচ্চ ফলনশীল ধান বলা যেতে পারে। এটা গর্ভধান, একটা লাল চাল, এর ফলন অত্যধিক কম, মানে আপনি 1 থেকে 2 কুইন্টাল ম্যাক্সিমাম পাওয়া যেতে পারে প্রতি বিঘায়, তার বেশি ফলন হবে না। আসলে এটা ফলনের থেকে এর পুষ্টি অনেক বেশি, কারণ এটা একটা লাল চাল এবং এতে
মানে এটা পাখি যাতে এটা অত্যাচার না করে।
হ্যাঁ খুব আর্লি পেকে যায়, পাখি যাতে অত্যাচার না করতে পারে তার জন্যই হয়তো প্রকৃতি এইভাবে এই ধানটাকে সৃষ্টি করেছে। এর গর্ভের মধ্যে এর শীষ রয়ে ধান রয়ে যায়।
এটা অ্যাকচুয়ালি কোন জায়গার ধান?
এটা অ্যাকচুয়ালি বিহার, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলের ধান। মানে ঝাড়খণ্ড লাগোয়া ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলোতে হতো এবং বিহারেও হতো এই ধান।
বিহারের লোকজন দাবি করেছে কোশি নদীর উপকূলে এই ধানটা পাওয়া যেত।
বিহারে হ্যাঁ, কিন্তু আমরা এই ধানটা কালেকশন করেছি ঝাড়খণ্ড থেকে। তো ঝাড়খণ্ড এবং ঝাড়খণ্ড লাগোয়া ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলোতেও এই ধান চাষ হতো।